আসসালামু আলাইকুম। উপহার দেওয়ার মাঝে কারো কোনো স্বার্থ থাকে না। উপহার কখনোই কেউ টাকা দিয়ে বিচার করে না, কেননা উপহার মানুষ নিজের মন থেকে ভালোবেসে দেয়। সে প্রতিবার যখন বিদেশ থেকে আসে সবার জন্য কিছু না কিছু নিয়ে আসে। এমনকি সে তার নিজের ড্রেসগুলি পর্যন্ত ক্যারি করে নিয়ে আসে না। তার তিরিশ কিলো যতটুক হয়, যতটুক পারে সে আমার শ্বশুর বাড়ি, হ্যাঁ, আমার শাশুড়ি মা বা আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন সবার জন্য সে কিছু না কিছু গিফট নিয়ে আসবে। তবে কি কিছু গিফট, সামান্য কিছু গিফট পেলে কিছু মানুষ অনেক খুশি হয়ে যায়। যেমন আমি আমি যদি সামান্য একটু গিফট পাই, সত্যি বলতে কি আমি আকাশ পরিমাণ খুশি হই, আমি জানি না কেন। আর মন যাদের সুন্দর এবং ফ্রেশ তার অল্পতেই তৃপ্ত হয়। যেমন আমরা সামান্য কিছু দিয়েই তৃপ্তি। কারো কাছে হয়তো এই জিনিসগুলো অনেক ছোট এবং তুচ্ছ মনে হবে, আর কারো কাছে অনেক বড়, তাই না? আমাদের সামর্থ্য যেমন আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমরা ততটুক দিয়ে করার চেষ্টা করি। হ্যাঁ, সবাইকে কিছু না কিছু দিই। আমার হাজব্যান্ড যতবার আসবে সে অলওয়েজ কারোর জন্য কিছু না কিছু সে এভাবেই নিয়ে আসবে, গিফট করবে।